আমি এই কথা বলার পরেও যদি আপনাকে কেউ কথা বলে তাহলে এটা বড় দুঃখজনক, এটা বড়ই দুঃখজনক। এতটুকু কনফিডেন্স যদি এই এলাকার মানুষের প্রতি মানুষের না থাকে তাহলে ওয়াজগুলি দিয়ে লাভ কি? আমি নিজে ফিজিক্যালি এসছি, আমি ফিজিক্যালি এসছি, আমি একটা মসজিদের খতিব। আপনারা এখানে আমার বারান্দায় যে মানুষ হয় এই মানুষও এখানে আসেন না। মতিঝিল শাপলা চত্বর চেনেন না? বাংলাদেশ ব্যাংক ভবনের সাথে আমার চারতলা মসজিদ, দুই হাজারের উপর মুসল্লি নামাজ পড়ে প্রত্যেক জুমায়। আমি শুধু খতিব, আমি শুধু খতিব। আমি প্রক্সি দিতে এসেছি আমার ভাইয়ের সমস্যা বিরাট। আমিও সারা দেশে ওয়াজ করি, আপনাদের ফেনীতেও কয়েকবারে আসছি আমি। তা আমি আপনার জবান দিয়ে এই কথাগুলো বলার পরেও যদি কেউ এটা অবিশ্বাস করে তাইলে এটা খুবই দুঃখজনক। আল্লাহ পাক ভাইদেরকে হেফাজত করুক, বলুন আমি। তারপর ওনার স্যাটিসফ্যাকশনের জন্য আমি আপনাদেরকে একটু ফ্লোর দিচ্ছি। আমি বুঝতে পারছি আমার মাহফিল মিনিমাম সাড়ে এগারোটা পর্যন্ত আমি চালাইতাম, আমার নিয়ত ছিল, অনেক অ্যাট্রাকটিভ আলোচনা রয়ে গেছিল, আমি কিন্তু মাঝখানে ছেড়ে দিলাম যেহেতু ওনারা একটু সমস্যায় আছেন। তো যাই হোক, আপনারা একটু দেখেন, আমি যদি কথা বলি উনি যদি ফোনটা রিসিভ করে আর কি। একটু বিশ্বাস যদি না থাকে মানুষের, আপনারা দাওয়াত আপনারা দাওয়াত না মানে ওদেরকে দাও বলেন যে তোমরা দাওয়াত দিও ভবিষ্যৎ, এটা কোনো কথা হতে পারে না। মানুষের সুস্থতার উপর কোনো নিয়ামত নেই। আপনি কি ওই লোকটাকে মেরে ফেলবেন? উনি অসুস্থ হলে কি করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে এখানে তো আপনার ভক্তবৃন্দরা আছে আর আয়োজকরা একটু উনি বিব্রতকর অবস্থায় আছে, আপনি একটু সালাম দিয়ে তাদেরকে একটু হ্যাঁ একটু কথা বলেন।
মাইকে মাইকে।
হ্যাঁ আমি ধরছি, হ্যাঁ জি
জি হ্যালো, জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ। সালাম।
জি সম্মানিত সংগ্রামী ভাইরা, আমি আসলে পারতপক্ষে কখনোই কোনো প্রোগ্রাম মিস করি না। হঠাৎ করেই আমার ওই প্রচন্ড গলা বসে যাওয়ার কারণে গতকালকে পর্যন্ত আমি চেষ্টা করছিলাম এবং আপনাদের এখানে আসার জন্য আমি প্রস্তুত ছিলাম। সবসাথে চিন্তা করছিলাম যে ছোট ভাইকে সাথে নিয়ে আসবো, যে ও একটু আলোচনা করবে, আমি পাশে অন্তত বসে আপনাদেরকে সালাম বিনিময় করবো। কিন্তু আসলে দুর্ভাগ্য যে আসলে আমার কণ্ঠটা একদমই সাপোর্ট করছিল না এবং ডাক্তার বলছিল যে কমপক্ষে ফিফটিন ডেজ, পনেরো দিন আমাকে একটু এই রেস্টে থাকতে হবে। অনেকগুলো প্রোগ্রামই আমার দুর্ভাগ্যবশত সমস্যা হচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যদি হায়াতে বাঁচায় আমার আরো প্রোগ্রাম আছে সোনাগাজীতে, আপনারা ইনশাল্লাহ আলোচনা শুনতে পারবেন, আমি আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন আর কি। আর দেশের এই পরিস্থিতিতে আগামী সামনে আমাদের আগামী বাংলাদেশ কিভাবে চলবে সে বিষয়গুলো সচেতন মুসলমান হিসেবে কোরআনিক লেন্স দিয়ে আপনারা চেষ্টা করবেন দেখার জন্য। আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা দেশ গড়তে চাই, আগামী বাংলাদেশ গড়তে চাই ইনশাআল্লাহ। সমমনা সমস্ত ইসলামিক পার্টিগুলো একসাথ হয়েছে, আগামীতে ইনশাআল্লাহ আমরা একটা কোরআনের বাংলাদেশ চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, তো আপনাদের সবাইকে মানে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি দোয়া চাই আপনাদের কাছে এবং আগামীতে ইনশাআল্লাহ সোনাগাজীতে আসলে আপনাদেরকে দেখা হবে। এইটুকুই আমি বলতে চাই। আপনারা দুঃখ পেয়েছেন বা কষ্ট পেয়েছেন, আয়োজকরা হান্ড্রেড পার্সেন্ট আমাকে যোগাযোগ রেখেছে, চেষ্টা করেছে, আসলে আমিও চেষ্টা করেছি আসার জন্য, কিন্তু আয়োজকদের কোনো দুর্বলতা নাই। আমার ভাইরা অনেক ট্রাই করেছে, আমিও গিয়েছিলাম, কিন্তু আসলে সুস্থতা অসুস্থতা এটা তো আল্লাহর পক্ষ থেকে আসে। আশা করি আপনারা সচেতন মুসলমান হিসেবে আমাদের পূর্ব নির্ধারিত ভাগ্যে বিশ্বাস করেন, সেজন্য আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। ইনশাল্লাহ আগামীতে কোনো একটা প্রোগ্রামে আপনাদের সাথে এবং দেখা হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমি আমার ছোট ভাইকে পাঠিয়েছি, হয়তো আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আমি আসবো ইনশাআল্লাহ। দোয়া চাই সকলের কাছে।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ওনার কথা মুখের।